নিউজিল্যান্ডের বি টিম পাকিস্তান গেছেন খেলতে, আর পাকিস্তান গিয়ে পাকিস্তানকে পরপর দুটো ম্যাচ হারিয়ে দিয়েছে। পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে টি-20 সিরিজ চলছে। 5 ম্যাচের টি-20 সিরিজে চতুর্থ ম্যাচ আর তৃতীয় ম্যাচ, দুটো পরপর ম্যাচ পাকিস্তান দলকে হারিয়ে দিয়েছে সেই নিউজিল্যান্ডের বি, সি যাই বলা যায়, এই টিমটা গিয়ে হারিয়ে দিয়েছে। নিউজিল্যান্ডের একটাও মেন প্লেয়ার সেই টিমে নেই। কেন উইলিয়ামসন নেই, ড্যারেন মিচেল নেই, রাচিন্দ্র রবীন্দ্র নেই, ডেভন কনভে নেই, তারপর ট্রেন্ট বোল্ট নেই, লকি ফার্গুসন নেই, কেউ নেই এই টিমটাতে। তাও তাদেরকে পাকিস্তান গিয়ে পাকিস্তানকে হারাচ্ছে। সেই পাঁচটা ম্যাচের সিরিজ চলছে, আর পাঁচটা ম্যাচে চারটা ম্যাচ খেলা হয়ে গেল। একটা ম্যাঘের বৃষ্টির জন্য খেলা হয়নি, কিন্তু তিনটে ম্যাচ খেলা হয়েছে, আর তিনটের মধ্যে নিউজিল্যান্ড দুটো জিতে নিয়েছে আর পাকিস্তান জিতেছে একটা। তো নিজের ঘরের মাঠে পাকিস্তান দল খেলছে এবং ফুল স্ট্রেংথকে সাথ খেলছেন, কেননা সবাই মেন প্লেয়ার, পাকিস্তানের মেন প্লেয়ার সবাই খেলছে এই দলটাতে, তাও নিউজিল্যান্ড টিমকে হারাতে পারছে না পাকিস্তান। তো কি হাল হয়েছে পাকিস্তানের, নিজের ঘরের মাঠে যদি এইভাবে হারে পাকিস্তান, তাহলে আপনারাই ভাবুন পাকিস্তান দলের কি অবস্থা হয়েছে এখন। সেই নিউজিল্যান্ডের বিসি টিমের কাছে হেরে যাচ্ছে পাকিস্তান। তো বিশ্বকাপে এরা কি করবে আমি সেটাই ভাবছি এখন থেকেই, কেননা বিসি টিমের কাছে যদি এইভাবে হারে তো মেন প্লেয়ারের সঙ্গে যখন খেলবে তখন তাদের হালটা কি হবে আপনারাই ভাবুন। চতুর্থ ম্যাচে পাকিস্তান দল মাত্র 4 রানে ম্যাচ হেরেছে নিউজিল্যান্ডের কাছে। 178 রান করেছিল সেই নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে, আর সেই রান তাড়া করতে গিয়ে 79-তে 4টা উইকেট পড়ে যায় পাকিস্তানের। সেখান থেকে পার্টনারশিপ করেছিল কিছুটা, দিয়ে লাস্ট মুহূর্তে গিয়ে 4 রানে ম্যাচ হেরেছে পাকিস্তান, নিউজিল্যান্ড হারিয়ে দিয়েছে তারাকে 4 রানে। তো কি বলবো দাদা, দারুণ ক্রিকেট খেললো নিউজিল্যান্ডের বি টিম। তো দুটো ম্যাচ দারুণ পারফরমেন্স করেছে, পাকিস্তান দলকে হারিয়ে দিয়েছে। মোহাম্মদ আমির কামব্যাক করেছেন, ইমাদ ওয়াসিম কামব্যাক করেছেন অবসর ভেঙে, তাও পাকিস্তান দলের ফর্মটা এখন পর্যন্ত ভালো হলো না, তাও তারা ম্যাচ হেরেই যাচ্ছে। নিউজিল্যান্ডের বি টিম গিয়ে তাদেরকে হারিয়ে দিচ্ছে। আমি তো মানে ভেবেই অবাক হচ্ছি কি তারা মেন প্লেয়ার সবাই খেলছে, বাবর আজম, রিজওয়ান, মোহাম্মদ আমির, ফাকার জামান সবাই খেলছে, কেউ বাদ নাই, শাহিন আফ্রিদি, সবাই মেন মেন প্লেয়ার তারা এই সিরিজে খেলছে। কিন্তু নিউজিল্যান্ড টিম একটা ইয়াং টিম নিয়ে গেছেন, বিসি টিম নিয়ে পাকিস্তান দলকে মেন প্লেয়ার মেন দলকে হারিয়ে দিচ্ছে। তো কি বলবো দাদা, আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছে। আমি আগেই বলেছিলাম টি-20 ম্যাচ হাজার আপনারা বলেন যে কোনো দিন যে কাউকে হারাতে পারে টি-20 ম্যাচে, তো বলা যাবে না। পাকিস্তানের মেন প্লেয়ার হলেও নিউজিল্যান্ড টিম ছোট টিম হয়েও সেই ম্যাচ হারাতে পারে, কেননা টি-20 ম্যাচ হচ্ছে সেই দুটো প্লেয়ারের খেলা। দুটো প্লেয়ার যদি ভালো ব্যাটিং করে যায় তাহলে টি-20 ম্যাচ জিতে নিতে পারে, আর এটাই হয়েছে কালকে। কালকে দুজন ভালো খেলছে নিউজিল্যান্ডের হয়ে, আর তারা 178 রান টার্গেট দিয়েছিল পাকিস্তানকে, কিন্তু পাকিস্তান সেই রানটা চেস করতে পারেনি। সেই ইয়াং বোলিং অ্যাটাক নিয়েও নিউজিল্যান্ড টিম পাকিস্তানকে ব্যাটিংয়ে হারিয়ে দিয়েছে। তো দারুণ বল করেছে পাইকারি নিউজিল্যান্ডের বোলাররা পাকিস্তানের ব্যাটারদের সামনে দিয়ে ম্যাচ হারিয়ে দিয়েছে পাকিস্তানকে। তো পাকিস্তানের ওপরে এখন সেই খাতরা আছে এখন সিরিজ হারার। নিজের ঘরের মাঠে যদি সিরিজ হেরে যায় পাকিস্তান, তাহলে কিন্তু মান সম্মানটা থাকবে না পাকিস্তান দলের। কেননা বিসি টিম গিয়ে যদি ওরাকে নিজের ঘরের মাঠে গিয়ে ওরাকে যদি সিরিজ হারিয়ে দেয় পাকিস্তানকে, তাহলে তো মান সম্মান মোটেই থাকবে না পাকিস্তান দলের। কেননা বিসি টিম আর পাকিস্তানের ফুল স্ট্রেংথ টিম খেলছে, আর 2-1-এ পিছিয়ে আছেন পাকিস্তান। পাকিস্তান মাত্র একটা ম্যাচ জিতেছেন আর দুটো ম্যাচ জিতেছেন নিউজিল্যান্ড, আর একটা ম্যাচ বাকি আছে। একটা সিরিজ ড্র করার জন্য পাকিস্তানকে এই ম্যাচটা জিততে হবে, আর যদি হেরে যায় তাহলে নিজের ঘরের মাঠে পাকিস্তান দল সিরিজ হেরে যাবে, আর সেই দারুণ মজাক হবে পাকিস্তানকে নিয়ে। সবাই আলোচনা করবে পাকিস্তানের ব্যাপারে, কেননা নিজের ঘরের মাঠে একটা বিসি টিম গিয়ে তাদেরকে হারিয়ে দেবে, তো এটা মানা যাবে না, কেউ এটা ভাবতে পারবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করে দেবেন।